السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
আর পেন তুলে নিয়েছো?
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، ببركة بسم الله الرحمن الرحيم.
কালেকশন আছে সব ওখানে ওটা ওই বাবুলের কাছে, ওই পারে বাইরের মেয়ে, বাইরের মেয়ের কাছে এটা খাতা, এটা বাইরে।
كنتم خير أمة أخرجت للناس. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي المتين الكريم، ونحن على ذلك لمن الشاكرين والشاهدين، الحمد لله رب العالمين. একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা ওয়া শাফিয়িনা মুহাম্মাদিন মা'আল জুদি ওয়াল কারম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম ওয়া আলা সাইয়্যিদিনা রাসূল আযম ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন। সন্ধ্যে থেকে অনেক কিছুই শুনলেন, অনেক বক্তব্য শুনলেন, রাত অনেক হয়ে গেছে, তাই আমি বক্তব্য কিছু করবো না।
করিম মোল্লার
দু চারটে নসিহতমূলক কথা না বললে হয় না, তাই দু চারটে নসিহতমূলক কথা আপনাদের সামনে আমি রাখি, সেটার উপর আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। তবে আপনাদের ইহকাল এবং পরকাল সবই সুন্দর হবে। সর্বপ্রথম মোবারকবাদ দিই সেই সকল যুব কমিটি এবং গ্রামবাসী বৃন্দকে যারা সুন্দরভাবে এবছরের জুলুস সফল করেছেন এবং আজকে জলসাও সফল করেছেন, এবং আগামী দিনের জন্য যারা কালেকশন লিখিয়েছেন তাদের কাছে বলবো যে লিখিয়েছেন মানে চিন্তা করবেন যে এটা আল্লাহর সঙ্গে তাদের ওয়াদা হয়ে গিয়েছে, তো সেই ওয়াদা আপনাদেরকে পূরণ করার চেষ্টা করতে হবে।
এখন লেখা আছে, এখন টুকটাক পরে তুলে নিয়ে টুকটাক করে লেখা আছে এখন।
আমরা বহু সময় বহু জিনিস খরচা করে থাকি, কিন্তু একটা জিনিস তো নবী দিবস উপলক্ষে যদি এক দিরহাম খরচা করা যায় তার সওয়াব অনেক।
আমি আসছি, হ্যাঁ আমি আসছি, ওপারে যাবো অন্য।
নেমাতুল কুবরার মধ্যে রয়েছে। একটা জিনিস মনে রাখবেন, অনেকে বলে আজকালকার বক্তারা অনেক কথাই অনেক কিছু বলে, অনেক আলেম বলে। তো আজকালকার বক্তা গবেষণা করে দেখছে যে এই সকল হাদিস জাল, তাদের গবেষণা অনুযায়ী, হ্যাঁ না? আমি আজকের বক্তার গবেষণাকে মেনে হাদিসটাকে জাল মনে করবো না, যারা রসুলের পাকের প্রেমে বিভোর হয়ে গবেষণা করে এই হাদিসগুলোকে এনেছেন তাদের কথা পাবো। হ্যাঁ, যে রসুলের পাকের ভালোবাসায় বিভোর হয়ে হাদিসগুলোকে এনেছেন, গ্রহণ করেছেন, তাদের গবেষণা তারা তো আমাদের চেয়ে বেশি বোঝেন ভালো। তারা সারা দিন রাত দিনের চেষ্টাই করে থাকতো। আজকের বাংলা কেতাব পড়ে আমরা যদি হাদিসকে জাল বলতে শুরু করি আর তাদের গবেষণা যদি আমাদের কাছে গুরুত্ব পায়, হ্যাঁ, তাহলে যারা সারা দিন রাত লক্ষ লক্ষ হাদিস নিয়ে রিসার্চ করেছেন তাদের গবেষণা আমাদের কাছে আরো বেশি গুরুত্ব পাওয়া উচিত। তো সেই রকম একজন ছিলেন নেমাতুল কুবরার মুসান্নিফ, তিনি এই নেমাতুল কুবরাতে riwayat এনেছেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে এক দিরহাম সমান মিলাদুন নবীর খুশি উপলক্ষে যদি কেউ খরচ করে তার উহুদ পাহাড় সমতুল্য। তাহলে আপনারা যারা দান করছেন কত সৌভাগ্যবান চিন্তা করছেন তো। তো এটা জিনিসে এই জিনিসে কঞ্জুসি করবেন না।
সুবহানাল্লাহ,
আমি দেখছিলাম অনেককে দিয়েছেন তারা ঠিক, কিন্তু তাদের মনে সেই টানটা যেন আসছিল না। কিন্তু আমি দেখেছি এই গ্রামেই আবার কিছু মানুষ এমনও আছে, তারা ঘোড়া দৌড়ে টাকা খরচ করতে চায়, তারপরে আপনার জুয়ার আড্ডাখানায় ইয়ে করতে চায়, গাজন গান হলো সেইখানে আপনার তারা খরচ করলো, তো সেইখানে তো তারা খরচ করে গোনা কামালো, এখানে তারা খরচ করবে তো গোনা থেকে মাগফিরাত হবে, প্লাস উল্টে সওয়াব হবে। তো কোনটাই খরচ করা হবে? নিশ্চয়ই যেখানে সওয়াব আছে, যেখানে লাভ আছে আমার সেখানে, আমি যেখানে ক্ষতি, তো সেই দিকে খেয়াল করবেন। দ্বিতীয়ত, আমি এবছর একটা জিনিস করতে চলেছি, বিশেষ করে আমার মা বোন যারা আছে একটু শান্ত হও, তোমাদের জন্য এই কথাটা বলছি আমি। তোমাদের কাছে আশা করি আমার সমস্ত চিঠি পৌঁছেছে। পুরুষদের কাছে তো চিঠি দেওয়া হয়, এবছর স্পেশাল ভাবে আমার মাদের কাছে চিঠি পাঠিয়েছি আমি, এবং সেই মাদের মহিলাদের চিঠি ইয়েতে তাদেরকে আমি চাই যে তারা আমার একটা কমিটি গঠন করতে চলেছি আমি, মহিলা কমিটি গঠন, যে মহিলা কমিটির নাম দেওয়া হয়েছে আমার বড় কন্যা উম্মুল খায়েরের নামে, উম্মুল খায়ের মহিলা কমিটি। এই মহিলা কমিটির উদ্দেশ্যটা কি? এই মহিলা কমিটির উদ্দেশ্য হচ্ছে যে তারা দিনী তালিম শিখুক, ছোটখাটো কালেকশনের মাধ্যমে তারা নিজেদের পরিবেশটাকে সুন্দর করুক। আজকে আমি একটা জিনিস শুনে খবর খুব ভালো লাগলো আমাকে। আমাকে একজন এসে বললো যে হুজুর তিন খতম পড়া রয়েছে, তার সওয়াবটা পৌঁছাতে হবে। তো প্রথমে আমি ভাবলাম যে মিলাদুন নবী উপলক্ষে হয়তো তিন খতম তারা পড়েছেন, দেখেন মিলাদুন নবী উপলক্ষে সবাই তো পড়েন, কিন্তু এটা ইমানই তাদের জজবা যে এক মুসলমান হয়ে আর এক মুসলমানের জন্য তাদের অন্তর কাঁদে, সেটা তারা কতটা খবর রাখে জানেন। এখানে এমন মহিলারাও আছে আলহামদুলিল্লাহ যে ফিলিস্তিনে আজকের গাজায় যে কষ্ট পাচ্ছে মুসলমানরা, তাদের উদ্দেশ্য করে তিন খতম পড়েছে, তার মানে তাদের ইমান কতটা মজবুত। হ্যাঁ, এটার জন্য সত্যি মহিলাদের জন্য আমার আজকে বুক গর্বে ভরে গিয়েছে যে এটা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পঞ্চাশ টাকা নারাজ।
এটা গর্বের বিষয় যে আমার বহুদিনের স্বপ্ন, তার কারণ আমার এটা নিজের ব্যক্তিগত বিশ্বাস, কে কি মনে করেন জানি না, পুরুষ মানুষের কাজ হচ্ছে কামিয়ে আনা, আর মহিলার কাজ হচ্ছে বাড়ির পরিবেশটাকে সুস্থ রাখা। পুরুষ তার স্ত্রীকে কন্ট্রোল করবে, আর স্ত্রী তার বাড়ির পরিবেশকে কন্ট্রোল করবে। যেখানে পুরুষ তার স্ত্রীকে কন্ট্রোল করতে পারে না, কন্ট্রোল মানে এই নয় যে আবার মারধর করা, এরা মার খাক মারবে কিসের জন্য? মদ খেয়ে এসে মারবে। এরা মারবে কিসের জন্য? অন্য নারীর দিকে যাচ্ছে, বউ কিছু বলেছে তাই মারবে, নুন কম হয়ে গেছে তাই মারবে, তরকারিতে ঝাল বেশি হয়ে গেছে তাই মারবে। এই কারণে মারা, এরা পুরুষ নয়, এরা হচ্ছে অ্যাকচুয়ালি নপুংসক। প্রকৃত পুরুষ কখনোই স্ত্রীর গায়ে এই কারণে হাত দেয় না। প্রকৃত পুরুষ স্ত্রীর গায়ে কেন হাত দেবে? যে স্ত্রী পর পুরুষের দিকে তাকাচ্ছে বা পর পুরুষকে দেখানোর জন্য সাজছে, সেই স্ত্রীকে মারধর করে শাসন করবে, সেটা হচ্ছে পুরুষের গায়রাতের কাজ। স্ত্রী কে মারবে এই কারণে মারবে যে স্ত্রী দিনের পথে চলছে না, বেপরদারির পথে চলছে, এই কারণে মারবে। তার মানে মেরে আবার মাথা মাথা বানানোর কথা বলছি, মেরে মাথা মাথা বানানোর কথা বলছি না, এইভাবে মেরে মাথা বানানোটাও হারাম। এটা কখন করবে? যখন প্রথমে বোঝাবে। আজকের আজকাল পরিবেশ আমাদের এমন হয়ে গিয়েছে, যদিও মিলাদুন্নবীর জলসায় এগুলো বলা উচিত নয়, কিন্তু বাধ্যতামূলক আমাকে বলতে হচ্ছে, কারণ এত বড় মজমা আমি পাবো না, সুযোগও হয় না, কিন্তু এইগুলো আপনাদের জানা দরকার আছে। আহা দিয়ে আমার কাছে ফতোয়া আসে, রাগে মাথায় তিন তালাক দিয়ে দিল, তারপরে হুজুর আমাকে বাঁচান। আরে থুতু যেটা এত খাওয়ার শখ আপনাদের, আপনাদের এই সকল কর্মকাণ্ডের কারণে কিছু মোল্লারা পকেট গরম করতে গিয়ে হালালার ফতোয়া দিয়ে হালালা করাচ্ছে, ফলে ইসলাম বদনাম হচ্ছে। শরীয়তের বিধানে একটা গোটা কথা বলে দিই, শরীয়তের বিধানে যে হালালা যেটাকে বলা হয়েছে, করতে করতে বলা হয়েছে, এটা এই কারণে বলা হয়নি যে যখন তখন খালি হালালাই করবো। শরীয়তে বলা হয়েছে এই উদ্দেশ্য নিয়ে যে যদি কেউ তিন তালাক দিয়ে দেয়, তার স্ত্রী তার কাছে আর ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই, সে তার স্ত্রীকে ফিরে যেতে পারবে না। প্রকৃত পুরুষ ওই রকম ভাবে চাইবেও না। হ্যাঁ, যদি কোনোদিন অন্য স্বামীর সঙ্গে তার ঘর হয়, অন্য স্বামীর সঙ্গে তার ঘর হয় এবং সেই স্বামীর কাছ থেকে ছাড়াছাড়ি হয়ে যায়, এই উদ্দেশ্য নয় যেটাকে আমরা প্রফেশন বানিয়ে ফেলেছি যে হুজুরের কাছ থেকে ফতোয়া লিখে নেবো, একটা ঝাড় বুড়োর সঙ্গে দুদিনের জন্য বিয়ে দেবো, তারপর সেই নোংরা কাজ করিয়ে তাকে নিজের ঘর তুলবো। আরে তার একটা সবাই চিন্তা করুন।
সুতরাং এইভাবে সমাজ, এই যে নোংরামগুলো হচ্ছে আজকে, তাই কারণে সমাজে আজকে যে যেখানেই দেখো খবর পাচ্ছি পনেরো ষোলো বছরের মেয়ে এবং ছেলেরা পালিয়ে যাচ্ছে। কেন? আমরা তো আমাদের বাচ্চাদের দেখে শিখছি না, আমাদের বাচ্চাদের দেখে শিখছি। যেখানে সেখানে নানান ভাবে অবৈধ সম্পর্ক লিপ্ত হচ্ছে। আমার কথাগুলো হয়তো খারাপ লাগছে যে বাবু এত আজকের মেয়ে বলছে, তার কারণ পরিস্থিতির দিকে আমি লক্ষ্য করে বলি। তো সেই পরিস্থিতিগুলোকে আরো অনেক কথা আছে যেগুলো ভাড়া বাজমাতে বললে আপনাদের খারাপ লাগতে পারে, সেই কারণে আমি বলবো না, সেটা ইনশাল্লাহ আমি আগামী দিনে বলবো। কিন্তু বলার উদ্দেশ্য হচ্ছে যে পরিবেশ ঠিক করতে হবে, আর পরিবেশ ঠিক করার একমাত্র পন্থা হচ্ছে যে নারীরা নিজেদের ঘরের পরিবেশকে তোমরা ঠিক করো। এর আগে জুমাতে আমি বলেছিলাম যে কিভাবে পাকি অর্জন করতে হয়। বহু নারী আমাদের আছে মা বোনেরা, যারা কিভাবে পাক হতে হয় জানে না। পুরুষ এমন আছে যারা পাক কিভাবে হতে হয় জানে না। তো সেই কারণে আমি চাইছি একটা নারী কমিটি গঠন হোক, যে নারী কমিটি সপ্তাহে হোক বা মাসে হোক কিরকম সুযোগ বুঝে তাদের জন্য একটা টিচারের ব্যবস্থা করা হবে, মহিলা টিচার হোক বা যেরকম ভাবে হোক, তারা এসে শিক্ষা দেবে, আপনারা সময় নিয়ে শিখবেন এবং আপনারা নির্দিষ্ট একটা ফান্ড তৈরি করবেন। সেই ফান্ড থেকে আপনাদের সেই যে কমিটি সেটাকে পরিচালনা করবেন। এবং মাদ্রাসা মসজিদের একটা জিনিস মনে রাখবেন, মাদ্রাসা মসজিদের জন্য পুরুষরা তো জানি যে আমি চাই যে আমার এই মাদ্রাসা মসজিদ এবং আস্তানা পাক এই তিনটে জিনিসকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার মায়েদের আমার খুব দরকার। আর আমি কোনোদিন কোনো জিনিস চাই না আপনাদের কাছে, আপনাদের সকলের কাছ থেকে একটা জিনিস আজকের দাবি করছি, সকলের কাছ থেকে, মা বাপ বোন ভাই যারা আছেন প্রত্যেকের কাছ থেকে আমার একটা দাবি, সেটা হচ্ছে কি যে আস্তানা পাকের পিছনে একটা কামরা এমন অন্তত করা দরকার যেটাকে মেহমান খানা বলে। বাইরে থেকে বহু মানুষ আমাদের কাছে আজকাল আসা শুরু করেছেন। আলহামদুলিল্লাহ, এটা আপনাদের জন্য সৌভাগ্য হওয়া উচিত যে হিমচি আজকের আজকের দরবারে পরিণত হয়ে গিয়েছে। হিমচি আজকে দরবারে পরিণত হয়েছে। ফলে বাইরে থেকে বহু মানুষ আসে, কিন্তু তাদের থাকার জায়গা না থাকার কারণে তারা তাদেরকে আমাকে ফিরিয়ে দিতে হয়। রাত্রে যে তারা এসে থাকবে, তাদের খাবার দিতে হবে না, ওখানে গ্যাস চুলোর ব্যবস্থা করে দেবো, নিজেরা রান্না বান্না করে খাবে, থাকবে, চিকিৎসা যতদিন চললো চললো, থাকলো, দিয়ে চলে গেল। সেই হিসাবে আমি চাইবো যে মা বোনেরা ওইখানে একটা ওই মেহমান খানা মতো করুন। সেই মেহমান খানার সঙ্গে সঙ্গে একটা শিক্ষার জায়গা, যে একটা আলাদা রুম থাকবে যেখানে আমার মা বোনেদের শিক্ষার ব্যবস্থা হবে। আজকাল ছোট ছোট মেয়েরা আমাদের এখানে পড়তে আসে মাদ্রাসায়, তার সঙ্গে সঙ্গে আমাদেরকে অনেকে বলে যে হুজুর আমরা ছোট মেয়েরা তো পড়তে আসছে, বড় মেয়েগুলো যে আমরা শিখবো, বেশ যেমন শুরুতে হচ্ছিল, পিছনে স্কুলটা থাকার কারণে ওখানে সবাই পড়তে আসছিল, বেশ সুন্দর হচ্ছিল। কিছুদিন আস্তারা পাকেও আসছিল, খুব সুন্দর ভাবে হচ্ছিল, কিন্তু সেটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। সেটাকে শুরু করতে হবে। আর সেটাকে শুরু করতে গেলে যখন পয়সা লাগবে, যে কেউ যে কেউ একটা মানুষ যখন সময় দেবে, তার তো বেতন আছে, তার তো সংসার আছে, তো সেই সংসারের কাজ ছেড়ে সে যে বেতন নিয়ে করবে, তো সেইটা নিয়েও আমি চাইবো যে মহিলা কমিটি যে তৈরি করে দেবো, তারা সেই জিনিসটা নিয়ে তারা উদ্যোগ নেবে। তাদের সঙ্গে আমি এক মাস পর, আজ থেকে এক মাস পরে আমি জানিয়ে দেবো কবে মিটিং এ বসা হবে। তার আমি মহিলাদেরকে নিয়ে একটা মিটিং করতে চাই, যাতে আরো বিস্তারিতভাবে এই বিষয়ে আলোচনা করবো। তোমরা এখন থেকে তৈরি হও। আর পুরুষদেরকে বলবো যে নিজেদের সন্তানদেরকে শিক্ষিত করুন। এই যে মহিলারা যারা ফিলিস্তিনের জন্য আজকে সওয়াব রেসানি করালো, কই পুরুষদের কারোর মাথায় চিন্তা এসেছিল? আপনারা তো ঘরের মাথা সবাই, কারোর মাথায় চিন্তা আসেনি। তার কারণ আমাদের ওইদিকে শিক্ষা কম আছে, তো আমাদেরকেও শিক্ষিত হওয়া দরকার আছে। গত দু সপ্তাহ আগে, তাই তো বাবু একবার যে মিটিংটা হয়েছিল, গত দু সপ্তাহ আগে আমরা কিছু জনা মিলে বসেছিলাম। যাই হোক, সেই সময় আলোচনা ঠিক মতো হয়ে ওঠেনি, কিন্তু আমি সবাইকে জানিয়ে দিচ্ছি, আমি কিন্তু আজকে বক্তব্য করছি না, জাস্ট আপনাদের কাছে আমি আমার বার্তাগুলো পৌঁছাচ্ছি। বক্তব্য যা শোনার আপনারা শুনে নিয়েছেন, বাবুর বক্তব্য শুনেছেন, মৌলানা সাহেব যিনি ছিলেন তিনি বক্তানার বক্তব্য শুনেছেন। আমি এখন বক্তব্য করছি না, জাস্ট দু চারটে কথা আপনাদেরকে বলে তারপর আমি সালাম সালাম পড়ে দেবো। তো আমার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে সকল মৌলানারা আছেন গ্রামে এবং বাইরের অন্যান্য জায়গায়, তারা যখন যখন সময় পাবেন আসবেন। তার সঙ্গে সঙ্গে আমাদের গ্রামের মোড়লরা যারা আছে, আমি একটা কথা সবসময় বলি, নেতা সেই ভালো যে তার পরবর্তী প্রজন্মকে তৈরি করে দিয়ে যায়। নেতা সেই ভালো যে তার পরবর্তী প্রজন্মকে তৈরি করে দিয়ে যায়। আমি দুনিয়ার কাজ করলাম, কিন্তু আমার পরবর্তী প্রজন্ম যদি তৈরি না হয়, তাহলে আমার নাম লেনেওয়ালাও কেউ থাকবে না, আমার নাম লেনেওয়ালা কেউ থাকবে না। রসুলের পাক হযরত আবু বকর সিদ্দিককে তৈরি করে গিয়েছিলেন বলেও যাকাতের মুনকারিনরা যখন ইসলাম থেকে ফিরে গেল, তারপরে ইসলাম ধ্বংস হয়ে যায়নি, বরং আরো বেড়েছে। হ্যাঁ, হযরত উমরে ফারুককে তৈরি করে গিয়েছিলেন বলে বাইশ লক্ষ বর্গ কিলোমিটার পর্যন্ত ইসলামের প্রচার হয়েছে। হযরত ওসমানকে তৈরি করে গিয়েছিলেন বলে ইসলাম টিকে ছিল। হযরত হাসনাইন কারিমাইনকে তৈরি করে গিয়েছিলেন বলে ইসলাম টিকে ছিল।
তুমি ফোনটা খুলে নেবে, আমি এখানে এখানে আসতে পারবো না, ঠিক আছে?
কিন্তু আলেকজান্ডার নিজে অনেক বড় শাসক ছিল, কিন্তু কাউকে তৈরি করে যেতে পারেনি বলে তার বংশের নামও নিশান উঠে গিয়েছে।
ফোনটা খুলে এখানে রেডি, এখানে থেকে যাবে, তুমি যাবে না এখানে, তুমি গুছিয়ে নেবে। আমি লেট হবে, পুরো ছেড়ে দিয়ে তারপর ওখানে পুরো রেডি, আমার রেডি করছে।
হ্যাঁ, তার নামও নিশান মিটে গিয়েছে। তাই জন্য বলি যে আমাদের যারা মোড়ল মাতব্বর যারা আছেন, সামনের সারির ভাইরা আছেন, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটির আরো যারা বয়োজ্যেষ্ঠরা আছেন, তারা সঙ্গে মিলে এবং আমাদের আলেমদেরকে সঙ্গে নিয়ে মাঝে মধ্যে আমরা দৌড়ে বেরোবো, রাউন্ডে বেরোবো। শুধু রাউন্ডে এই উদ্দেশ্য নিয়ে বেরোবো না যে নামাজের কথা বলবো। দেখেন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটা স্বভাব ছিল, যেটা আমি চাই করতে কিন্তু পরিস্থিতির কারণে করতে পারি না। নাহলে মানুষের আজকাল এটা একটা ধারণা হয়ে গিয়েছে যে যে পীর সাহেব মানুষের ঘরে ঘরে যায় তার কোনো দাম নেই, ভ্যালু নেই, সে তাকে কেউ ভ্যালু দেয় না বলে সে ঘরে ঘরে যায়। কিন্তু রসুলের পাক প্রত্যেক মুরিদের ঘরে যেতেন। সাহাবীরা কি তার মুরিদ তো নাকি? হ্যাঁ, সাহাবীরা কি তার মুরিদ তো? তো সেই সাহাবীদের ঘরে ঘরে যেতেন, তার ঘরে কি রান্না হয়েছে সেটার পর্যন্ত খবর নিতেন। রসুলের একটা ছোট্ট ঘটনা বলি, যে এক সাহাবী রসুল, তিনি খুব গরিব ছিলেন। একদিন তার বাড়িতে মাংস রান্না হচ্ছে, আমার রসুল বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন, যে হঠাৎ করে তার বাড়িতে ঢুকলেন। ঢোকার পরে বললেন, আরে তোমার বাড়িতে মাংস হচ্ছে আর তুমি আমাকে খবর দাওনি। কতটা মহব্বত চিন্তা করো, হ্যাঁ কতটা মহব্বত, তুমি খবর দাওনি। ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার জন্য জায়েজ নয়। কেন জায়েজ নয়? ইয়া রাসূলুল্লাহ, আমি সাদকা নিয়ে এসেছি, এটা আমি গরিব মানুষ, আমি কোথায় মাংস পাবো? একজন সাদকা দিয়ে গিয়েছে বলে তাই বলে তোমার জন্য সাদকা, কিন্তু তুমি যদি আমাকে দান করো সেটা আমার জন্য হেবা হবে, সেটা আমার জন্য জায়েজ হবে। রাসূলের পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখানে একটা মাসলাও বলে দিলেন যে সাদকা তো আহলে বাইত পাকের জন্য বা রাসূলের আওলাদদের জন্য জায়েজ নয়, কিন্তু যদি কেউ সেই সাদকা নিয়ে সে নিজের তরফ থেকে দান করে কোন আহলে বাইত পাকের সদস্যকে, আওলাদের রাসূলকে, সেই দান তার জন্য নেওয়া জায়েজ হবে। এই পদ্ধতি থেকেই হিলাই শরীফ পদ্ধতি আমরা মাদ্রাসায় বের করেছি এবং মাদ্রাসার মসজিদগুলো এই পদ্ধতি অনুযায়ী চলে আসে। তাহলে রাসূল পাক প্রত্যেকের বাড়ি যেতেন, শুধু তাই নয় প্রত্যেকের খবর নিতেন, কে অসুস্থ আছে কে সুস্থ আছে, এমনকি দুশমনদের পর্যন্ত খবর নিতেন। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা যে সকল মুসল্লিরা মসজিদে আসেন, কোনো কারণবশত দেখলাম তিন চার ওয়াক্ত আসছেন না, সে একটা গোটা দিন আসেনি, তার মানে নিশ্চয়ই তার শরীর অসুস্থ আছে কি, আমাদেরকে খবর নিতে হবে, তার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। দেখবেন গ্রামের পরিবেশ অন্যরকম হয়ে গেছে, তখন কোন রাজনৈতিক চক্রান্ত আপনাদেরকে ভাঙতে পারবে না। তখন একটাই আপনাদের পরিচয় হবে যে আমরা কি মুসলমান, আমরা মুসলমান, এবং প্রত্যেকে প্রত্যেকের খবর নেব এবং তার সঙ্গে সঙ্গে যারা নামাজ পড়ে না তাদের নামাজ পড়ার দাওয়াত দেবো। জোয়ান জোয়ান ছেলেরা, তোমরা এখন থেকেই সাবধান হয়ে যাও। আমি যদি বেরোতে শুরু করেছি কিন্তু তোমাদের সকলকে লাঠি পেটা করে কিন্তু আমি শায়েস্তা করবো। যারা ওই মাথায় বাঁদর কাটতে ঘুরে বেড়াচ্ছ তারা এখন থেকে চুল ঠিক করে নাও, আমার নজরে পড়ে গেলে কিন্তু খবর খারাপ আছে বলে দিলাম।
যারা বাঁদর গাছ কেটে ঘুরে বেড়াচ্ছ আর ওই যে রোডের ধারে বসে পাবজি খেলে বেড়াও আর টাইমের পাস করে বেড়াও, যখন তখন আজান হচ্ছে নামাজ হচ্ছে, তোমরা রোডের ধারে বসে মগরিবের সময় হোক এশার সময় হোক জোয়ার আড্ডাখানা পাবজির আড্ডাখানা খেলে বেড়াচ্ছ, যদি আমার সামনে পড়ে গেল কিন্তু আমি লাঠি পেটা করে মোবাইল ভেঙে দেবো। তাই এখন থেকে সাবধান হয়ে যাও, আমি যেন যাওয়ার আগে তোমাদের যেন দেখি, আজকে আজকের থেকে যেন দেখতে না পাই, এই বলে দিলাম। আমার বেরোবার আগে যেন এখন থেকে যদি শুধরে যাও তো আলহামদুলিল্লাহ, নইলে কিন্তু পরিস্থিতি খারাপ আছে। আমার আমি এটা বলছি বলে ভেবো না যে বাবু এমনি বলছে, হাজিপুরে গিয়ে খবর নিয়ে দেখো, হাজিপুরে আমি তিন বছর চাকরি করেছি, ওখানে গিয়ে খবর নিয়ে দেখো, আসরের সময় যখন আমি লাঠি নিয়ে বেরোতাম লোকে ছুট মারামারি শুরু করে দিত। তো তোমাদের উপর তো আমার অধিকার বেশি আছে, হ্যাঁ? তো সেই মার যদি না খেতে চাও, আমার আমার নরম রূপ দেখেছো, আমি কিন্তু বাবুর চেয়ে বেশি জালালি, সেই জালালি রূপ যদি দেখতে না চাও তখন সময় আছে শুধরে যাও। আর নিজেদের পরিবেশ পরিবেশটাকে সুন্দর করবেন, আর সুষ্ঠুভাবে এই যে মাদ্রাসার প্রতি আপনারা লক্ষ্য দিয়েছেন, আবারও সুন্দরভাবে লক্ষ্য দেবেন। অনেকেই মাদ্রাসার জন্য টাকা নিয়ে এসেছেন, হয়তো বাবুর সময়ের কারণে লেখাতে পারেননি, এখন চাইলে এখন সবাই লিখে দিয়ে যাবেন, তাড়াহুড়ো করবেন না, যে দেওয়ার দিয়ে চলে যাবেন। আর আমি সালাম সালাম করবো। আর দুটো কথা, এক, মিটিং এর কথা কবে বলা হবে? পরশু দিন না, মঙ্গলবার বাদে মগরিব মাদ্রাসা এবং এই জলসা এবং আগামীতে আমরা কিভাবে সমাজে চলবো, সমস্ত বিষয় আশায় নিয়ে সমস্ত বিষয় আশায় নিয়ে আপনার মিটিং হবে।
और जो ग्रुप बनाएगा वही बना।
আর একটা আমাদের আশা, দেখুন এটা সব জায়গাতেই আছে, সেটা হচ্ছে কি যে এইটা আমরা কালেকশন করি, জলসা করি, জলসা থেকে যে সকল কালেকশন আসে বা আপনারা মিলে একটা রিলিফ ফান্ড আমরা গঠন করতে চাইছি। রিলিফ ফান্ড মানে একটা সঞ্চয়ের জায়গা যেখানে এই সকল খরচ খরচা করার পরে যে টাকা পয়সা বেঁচে যাবে বা আরো এক্সট্রা কিছু টাকা পয়সা যদি আপনারা কেউ দান করেন সেগুলো সেখানে জমা হবে। জমা হওয়ার পরে সেই রিলিফ ফান্ডের মাধ্যমে যারা যাদের প্রয়োজন রয়েছে, কেমন প্রয়োজন, এমন ব্যক্তি অসুস্থ যার চিকিৎসার সে খরচ বহন করতে পারছে না বা তার আত্মীয় স্বজন খরচ বহন করতে পারছে না, আমাদের কাছে এসে জানিয়ে যায়, জেনুইন যদি সেরকম ব্যক্তি থাকে তার চিকিৎসার ব্যবস্থা করা হবে। অথবা কোনো মা বোনের আমার সন্তান আপনার অসুবিধার মধ্যে আছে, পড়াশোনা করাতে পারছে না, তাদের পড়াশোনার দায়িত্ব নেওয়া হবে। অথবা যে সকল বোনেদের বিবাহ হচ্ছে না, বিবাহের খরচার কারণে বিবাহ হয়ে উঠছে না, তাদের বিবাহের সেই খরচের দায়িত্ব নেওয়া। মোট কথা যে যে আর্থিক প্রয়োজন মানুষের পড়ে যায় সেই সেই আর্থিক প্রয়োজন এই ফান্ড থেকে আমরা চাইছি যে আগামীতে আমরা করব। সেই হিসাবে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা সেটা নিয়েও আলোচনা হবে। আপনারা অবশ্যই মঙ্গলবার দিন সমস্ত কাজ ছেড়ে আপনারা সেই মিটিং এ অবশ্যই সকলে শরীক হবেন। জি, বাদে মগরিব সেই দিন ইনশাআল্লাহ হবে। तूफान नूह लाने से है चश्म फायदा तो अश्क ही बहुत है अगर असर करे, ये किस्सा लतीफ अभी ना तमाम है जो कुछ होए आगाज़ बाब।